দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্সের সংশোধিত সময়সূচি অনুযায়ী তৃতীয় বর্ষের যাদের চার তারিখে প্রাণীবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা রয়েছে, তোমরা জানো Razu Academy কিন্তু তোমাদের জন্য সবগুলো সাবজেক্টেরই শর্ট সাজেশন কিন্তু দিয়ে আসতেছে, তোমরা অলরেডি কিন্তু জানো, যেটা আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু আমরা অলরেডি জানিয়ে দিয়েছি, ঠিক আছে। সাজেশন আমাদের রেডি হয়ে গেছে, উত্তরপত্র ছাড়া তোমরা এই সাজেশনটা আমাদের কাছ থেকে নিতে পারবে। তো আমাদের এই সাজেশনটাতে দেখো কি কি রয়েছে, আমরা যদি একটু দেখার চেষ্টা করি। সো তোমরা জানো আমাদের কাছে ডিগ্রি ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার পর্যন্ত কিন্তু সবগুলো সাবজেক্টেরই কিন্তু সাজেশন রয়েছে। আমরা তৃতীয় বর্ষের বিএসসি কোর্সে আমরা চলে যাব। বিএসসি পাস কোর্সে এখানে আসার পরে তোমাদের যে রুটিনটি রয়েছে, আমরা যে রুটিন অনুযায়ী তোমাদের পঞ্চম পত্র প্রাণীবিজ্ঞান যে সাবজেক্টটি রয়েছে আমরা যদি সেটা দেখার চেষ্টা করি, দেখো তো রুটিন আমরা এখান থেকে প্রাণীবিজ্ঞান পঞ্চম পত্র চার তারিখে যাদের পরীক্ষা রয়েছে, এই যে দেখো ক্লিক করে দিচ্ছি। তো এখানে রয়েছে super short suggestion. So super short সাজেশনে কিন্তু আমাদের দু ধরনের সাজেশন রয়েছে, একটা শুধু পাশ করা শর্ট সাজেশন আর একটা সুপার এ প্লাস সাজেশন। আমাদের সাজেশনে একেবারে কিন্তু শর্টকাট সাজেশন, যেটা তুমি কিন্তু এক রাতেও যদি পড়াশোনা করো অনায়াসে কিন্তু পাশ করতে পারবে। তো এরপরে আমাদের এখানে উত্তরপত্রটা জাস্ট আপডেট করা নেই আমাদের বিএসসি কোর্সের। এখানে ক বিভাগের উত্তরগুলো রয়েছে আর বিগত সালের প্রশ্ন রয়েছে। আমার এই সাজেশনটা তোমরা শুধুমাত্র যেহেতু উত্তর ছাড়া রয়েছে, আর উত্তরপত্র থাকলে আমরা একশো পঞ্চান্ন টাকা করে যেহেতু নিয়ে থাকি, যেহেতু উত্তরপত্র নাই তাই আমাদের কাছে এই শর্ট সাজেশনটা মাত্র তোমরা আশি টাকার বিনিময়ে তোমরা কিন্তু নিতে পারবে। আর এই সাজেশনটা ফলো করলে তোমরা ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, যেটা আমাদের ডিগ্রি যে সাজেশন রয়েছে। দেখো এর আগে তোমাদের যে পরীক্ষাগুলো হয়েছে দেখেছো, ইসলামিক স্টাডিজ, তারপরে ব্যবস্থাপনা হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। এরপরে আজকে অনার্সের নন মেজর ক্যালকুলাস ওয়ান সাবজেক্টের পরীক্ষা হয়ে গেল, সেটাও আমাদের ফুল কমন ছিল, ঠিক আছে। আমি দ্রুত এই বিষয়টার উপরে একটা লাইভ ক্লাসও নিব, ঠিক আছে। আমাদের ভেরিফাই ফেসবুক যে রয়েছে, দেখো আমাদের verified Razu Academy Facebook Facebook পেজে আমরা ক্লাসটি নিব। তো অবশ্যই তোমরা আমাদের এই নতুন পেজটাকে অবশ্যই ফলো করে নাও, আর যে কোনো সমস্যায় Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।